হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Lysivin tablet. এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আবার এই পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আজকে আমরা আলোচনা করব এই Lysivin ট্যাবলেটের উপাদান, নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির ব্যবহার, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব উপাদান সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটে আছে এল লাইসিন USP 50 milligram, vitamin A BP 1500 IU, vitamin D3 BP 100 IU, vitamin E BP 10 IU, vitamin B1 BP 0.25 milligram, vitamin B2 BP 0.25 milligram, vitamin B6 BP 0.25 milligram, vitamin B12 BP 2 microgram, vitamin C BP 50 milligram, nicotinamide BP 2.50 milligram এবং ফলিক অ্যাসিড BP 0.25 milligram. এখন ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। ট্যাবলেটটি ক্ষুধা বাড়ায়, শারীরিক ও উচ্চতা ও ওজন বৃদ্ধি করে, মাসলস প্রোটিন তৈরিতে সহায়তা করে, ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, শক্তি তৈরিতে সহায়তা করে। এখন ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। প্রাপ্তবয়স্ক দিনে 3টি ট্যাবলেট অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে 1 বছর এবং এর ঊর্ধ্বে বয়স ও প্রয়োজন অনুযায়ী দিনে 1 থেকে 3টি ট্যাবলেট দেওয়া যেতে পারে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির ব্যবহার সম্পর্কে আলোচনা করব। এই সম্পর্কিত সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব।
ওষুধটির এক বা একাধিক উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। এটি সাধারণ মাত্রায় সহনীয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই ছোট্ট পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন।